আসসালামু আলাইকুম, Easy Learning Zone এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ান অধ্যায় হচ্ছে এগারো, পার্ট হচ্ছে ফোর, দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব, তারপরে এই অধ্যায়টা শেষ হয়ে যাবে, এই হচ্ছে কথা। তো প্রথমে আমরা কোন অঙ্কটা সমাধান করব? এই অঙ্কটা সমাধান করব। কি বলছে দেখো, জেড ওয়ান মানে জেড মানে হচ্ছে ইম্পিডেন্স, তাহলে জেড ওয়ান মানে হচ্ছে একটা ইম্পিডেন্স দেওয়া আছে। আচ্ছা, জেড ওয়ান সমান এটা, জেড টু সমান এটা, জেড থ্রি সমান এটা। দেখো সম্পূর্ণ তিনটি ইম্পিডেন্স সিরিজে যুক্ত করে দুইশো ভোল্ট পঞ্চাশ হার্টজ সরবরাহ করা হলে বা হলো, নির্ণয় করো কারেন্ট এবং পাওয়ার ফ্যাক্টর। কারেন্ট নির্ণয় করতে হবে আর হচ্ছে পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করতে হবে। তাহলে কিভাবে নির্ণয় করব? প্রথম কাজ হচ্ছে, তোমার প্রথম কাজই হচ্ছে সমাধান কথাটা লিখবা এবং কি কি জিনিস দেওয়া আছে এইগুলা জাস্ট এই জায়গায় লিখবা। তুমি লিখবা দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? জেড ওয়ান দেওয়া আছে, একটু লক্ষ্য করো, জেড ওয়ান দেওয়া আছে, জেড ওয়ান কত দেওয়া আছে? টোয়েন্টি, আর অ্যাঙ্গেল কত দেওয়া আছে? অ্যাঙ্গেল হচ্ছে থার্টি ডিগ্রি। ওকে, আরেকটা কথা তোমাকে আমি আগেই বলি, আচ্ছা আমি আগে লিখি, তোমাকে আগে লিখি। জেড টু সমান কত দেওয়া আছে? জেড টু সমান দেওয়া আছে টেন, অ্যাঙ্গেল দেওয়া আছে কত? Forty four, forty five degree না? হ্যাঁ, জেড থ্রি সমান, জেড থ্রি সমান কত দেওয়া আছে? বারো, মাইনাস দেওয়া আছে জে পনেরো দেওয়া আছে এত ওহম, ঠিক না? সবগুলোই ওহম হবে। আচ্ছা যাই হোক, আচ্ছা তারপর বি সমান সমান দেওয়া আছে আমার দুইশো ভোল্ট, এই বি সমান সমান দুইশো ভোল্ট, আর এটা এফ এর মান, এফ এর মান হার্টস, তার মানে কি এফ এর মান পঞ্চাশ হার্টস। ওকে, এইচ জেড। আমার কি বাহির করতে হবে? আমার কারেন্ট বাহির করতে হবে, আই সমান সমান হোয়াট, আর আমার পাওয়ার ফ্যাক্টর বাহির করতে হবে, মানে কি পি এফ বাহির করতে হবে হোয়াট, এইটা বাহির করতে হবে। এখন তোমাকে যদি আমি একটা জিনিস মনে করে দিই, মনে করো তুমি কারেন্ট বাহির করবে, তাহলে কারেন্ট বাহির করার সূত্র কি? কারেন্ট বাহির করার সূত্র হচ্ছে B by Z, B by Z. আচ্ছা তুমি একটা জিনিস লক্ষ্য করো, বি কিন্তু তোমার প্রশ্নে দেওয়া আছে, বি কিন্তু তোমার প্রশ্নে দেওয়া আছে, তোমার জেড কিন্তু প্রশ্নে দেওয়া নাই। এইগুলো কিন্তু Z one, Z two, Z three. এই শুধু জেড দ্বারা কি বোঝায় বলো তো? শুধু জেড দ্বারা বোঝায় মোট ইম্পিডেন্স। শুধু জেড দ্বারা কি বোঝাবে? মোট ইম্পিডেন্স। তার মানে কি কারেন্ট বাহির করতে টোটাল ভোল্টেজ লাগবে, এই টোটাল ভোল্টেজটা লাগবে আর মোট ইম্পিডেন্স লাগবে। কিন্তু তোমার এই জায়গায় কিন্তু মোট ইম্পিডেন্স তুমি কিভাবে পাবা? মোট ইম্পিডেন্স তুমি এভাবে পাবা, যদি এই ইম্পিডেন্স এইটা এইটাই তিনটা যে যোগ করো তাহলে তুমি যেটা পাবা সেটা হবে তোমার মোট ইম্পিডেন্স। তার মানে কি কারেন্ট বাহির করতে গেলে আমার যেহেতু মোট ইম্পিডেন্স লাগবে, সেহেতু এইটা এইটা এটাই তিনটা ইম্পিডেন্সকে আমার যোগ করতে হবে। এটা হচ্ছে একটা কথা।
এখন কথা হচ্ছে এই তিনটে ইম্পিডেন্সকে যখন আমি যোগ করতে যাব তখন আমার একটা কাজ করতে হবে। দেখো এই যে প্রথম যে ইম্পিডেন্সটা আছে জেড ওয়ান, এটা কিন্তু কি ফর্মে আছে বলতো? পোলার ফর্মে আছে। দ্বিতীয়টা কি ফর্মে আছে? পোলার ফর্মে আছে। তৃতীয়টা কি ফর্মে আছে? রেক্ট্যাঙ্গুলার ফর্মে আছে। এখন কথা হচ্ছে এই আমরা এই তিনটাকে যোগ করতে হবে, তার মানে এই জায়গায় যোগ করতে হবে। তাহলে যোগ করার সময় কিন্তু আমরা জানি পোলার ফর্মকে রেক্ট্যাঙ্গুলার ফর্ম করলে, মানে রেক্ট এই পোলার ফর্মটাকে যদি আমি রেক্ট্যাঙ্গুলার ফর্ম করি, এটাকে যদি পোলার থেকে রেক্ট্যাঙ্গুলার করি, তাহলে এটা তো রেক্ট্যাঙ্গুলার আছে, তাহলে রেক্ট্যাঙ্গুলার রেক্ট্যাঙ্গুলার যোগ করা খুব সহজ। তাহলে আমি যেহেতু যোগ করব এবং যোগ করতে যেহেতু রেক্ট্যাঙ্গুলার আর রেক্ট্যাঙ্গুলার যোগ করতে সহজ, সেহেতু আমি পোলারগুলাকে এই পোলারগুলাকে এই পোলারকে আমি কী করবো? রেক্ট্যাঙ্গুলারে পরিণত করবো। এই পোলারটাকে রেক্ট্যাঙ্গুলার পরিণত করবো, তারপর আমি তিনটা যোগ করবো, যোগ করে আমি মোট ইম্পিডেন্স পাবো। আর মোট ইম্পিডেন্স পাইলে আমি কারেন্টটা বাইর করতে পারবো, আর কারেন্ট বাইর করতে পারলে পরে ফ্যাক্টর বাইর করতে পারবো। এই হচ্ছে কথা। তাহলে আমার এটাকে কী করতে হবে? পোলার থেকে রেক্ট্যাঙ্গুলার করতে হবে। তাহলে কিভাবে করবা? এটা তো পোলারে আছে, এখন তোমার রেক্ট্যাঙ্গুলার করতে হবে, কিভাবে করবা? তাহলে তুমি প্রথমে এই টোয়েন্টি আছে না, প্রথমে এই টোয়েন্টি উঠাবা, তারপর তোমার শিফট, আচ্ছা সরি, আগে তোমার ক্যালকুলেটারে কমপ্লেক্স মোডে নিতে হবে। হ্যাঁ, প্রথমে কমপ্লেক্স মোডে এই টুতে চাপ দিলে কমপ্লেক্স মোডে যাবে, তারপরে টোয়েন্টি আছে, তুমি টোয়েন্টি উঠাবা, তারপর শিফট চাপ দিবা, তারপর এই দেখো এই শিফটের নিচে যে মাইনাসটা আছে এই মাইনাসটা চাপ দিতে হবে, দিলা, তারপর অ্যাঙ্গেলটা। এখন একটা তোমাকে এই জায়গায় একটা কাহিনী বলি। দেখো তোমাকে যদি এরকম অ্যাঙ্গেল দেওয়া হয়, মনে করো এইভাবে এইভাবে দিলাম, ভিতরে থার্টি ডিগ্রি দিলাম, তাহলে এটা এখন যদি তোমাকে প্রশ্ন করি বলো তো এই থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলটা কি পজিটিভ না নেগেটিভ, তখন তুমি বলবো এটা পজিটিভ, ঠিক আছে। আচ্ছা তোমাকে বললাম এইভাবে অ্যাঙ্গেল দিলাম, এইভাবে দিলাম, ঠিক আছে, মনে করো থার্টি ডিগ্রি, এটা কি পজিটিভ না নেগেটিভ? পজিটিভ, একই কথা। আচ্ছা তোমাকে দেখো এরকম দিলাম যে মাইনাস থার্টি দিলাম, তোমাকে যদি প্রশ্ন করা হয় বলো তো এটা পজিটিভ না নেগেটিভ, এটা তো দেখাই যাচ্ছে নেগেটিভ, কারণ মাইনাস আছে মানে এটা নেগেটিভ, এটা তো দেখাই যাচ্ছে নেগেটিভ, ঠিক আছে। কিন্তু এখন দেখো এই যে এই যে চিহ্নটা ফ্যাক্টোরিয়ালের মতো যেরকম চিহ্নটা, অ্যাঙ্গেলের চিহ্নটা আমরা দিই এই ফ্যাক্টোরিয়ালের মতো, এইটাকে যদি উল্টায় এইভাবে দেওয়া হয়, এইভাবে দেওয়া হয়, এবং এই তিরিশটাকে, এই দেখো এই তিরিশটাকে যদি এই তিরিশ ডিগ্রিকে যদি ভিতরে দেওয়া হয়, তাহলে এটা কিন্তু পজিটিভের মতো দেখা যাচ্ছে। দেখো এইটাকে জাস্ট উল্টা হবে এইভাবে যদি দেওয়া হয়, এই চিহ্নটা এইভাবে উল্টা হবে দেওয়া হয় এবং তার ভিতরে একটা অ্যাঙ্গেল দিলাম, এই অ্যাঙ্গেলটা কিন্তু আসলে পজিটিভের মতো দেখা যাচ্ছে, এই জায়গায় কোনো মাইনাস নাই। কিন্তু একটা কথা মনে রাখবা, এই যে এইটার উল্টা থাকলে এবং তার ভিতরে কোনো অ্যাঙ্গেল থাকলে সেটা পজিটিভ থাকলে অবশ্যই সেটা মাইনাস, সেই অ্যাঙ্গেলটা মাইনাসের, এটার ভিতরে যদিও পজিটিভ দেখা যাচ্ছে কিন্তু এটা হয়ে যাবে মাইনাস থার্টি ডিগ্রি। অ্যাঙ্গেলটা কেমন হবে? মাইনাস থার্টি ডিগ্রি হবে। এটা অ্যাঙ্গেলটা কিন্তু আসলে মাইনাস থার্টি ডিগ্রি। কীভাবে বুঝবা? এই চিহ্নটা দেখে বুঝবা, এর ভিতরে অ্যাঙ্গেলটা হচ্ছে মাইনাস, পজিটিভ দেখা যাচ্ছে কিন্তু এটা আসলে মাইনাস, বুঝছো? এই কথাটা মনে রাখবা, এই জায়গায় একটু সেন্সিটিভ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তাহলে এটা কিন্তু মাইনাস দেওয়া আছে। তাহলে আমি প্রথমে কি করছিলাম, এই যে কমপ্লেক্স করে নেওয়ার পরে আমি টোয়েন্টি চাপছি, তারপর আমার কি করছি, তারপর শিফট দিছি, তারপর আমি এই যে মাইনাস চিহ্নটা চাপ দিছি, তার অ্যাঙ্গেল আসছে, অ্যাঙ্গেল, এই দেখো অ্যাঙ্গেল আসছে, ক্যালকুলেটর অ্যাঙ্গেল আসছে না, হ্যাঁ অ্যাঙ্গেল আসছে। এখন তুমি এই থার্টি ডিগ্রি উঠাবা, কিন্তু থার্টি ডিগ্রি, এই থার্টি ডিগ্রি কি মাইনাসের না? হ্যাঁ মাইনাস, এটা বুঝতে হবে। তাহলে মাইনাস থার্টি দিবা, মাইনাস থার্টি দিবা।
দেওয়ার পরে তুমি কি করবা, তারপর তুমি শিফট চাপবা, আবার শিফট চাপার পরে তুমি আবার এই যে এসির নিচে যে মাইনাসটা আছে এই মাইনাসটা চাপ দিবা, এই মাইনাসটার ভিতর চাপ দিবা, দিলা। তারপর তুমি কি করবা, একটা ইকুয়াল চাপ দিবা। ইকুয়াল চাপ দিলে তোমার আসছে দেখো সতেরো পয়েন্ট থ্রি টু আসছে, এই সতেরো পয়েন্ট থ্রি টু লিখবা, দেখো সতেরো পয়েন্ট থ্রি টু আসছে। এখন তুমি কি করবা, আবার একটা শিফট চাপ দিবা, তারপর আবার ইকুয়াল চাপ দিবা, তাহলে তোমার দেখো কি আসছে, দেখো এই দেখো মাইনাস টেন আসছে এবং টেনের সাথে তুমি দেখো একটা আই দেওয়া আছে, আই দেওয়া আছে মানে কি এই টেনের সাথে জে দিতে হবে, তাহলে মাইনাস আছে, এই যে মাইনাসটা দিলাম, আর টেনের সাথে আই আছে মানে কি কর্নারে দেখবে আই আছে, তার মানে কি এই জায়গায় একটা জে দিতে হবে আর এই জায়গায় টেন হবে। এটা হচ্ছে তোমার কি পোলার থেকে রেক্টেঙ্গুলার করলা, ঠিক সেম প্রসেস আমি এটাই করব। দেখো তাহলে আমি কমপ্লেক্স পুরে নিয়ে নিলাম, তাহলে প্রথমে টেন উঠাবো, তারপর শিফট দিব, তারপরে এই মাইনাসে চাপ দিতে হবে, অ্যাঙ্গেল আনছি, তারপরে অ্যাঙ্গেল এটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি না, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি তুমি দিবা, এটা কিন্তু পজিটিভ পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এই চিহ্নটার বেলায় মনে রাখবে আর ভিতরেরটা কিন্তু নেগেটিভ থাকে, এটা পজিটিভ দেখা যাচ্ছে কিন্তু আসলে এটা নেগেটিভ, এটা মনে রাখবা, তাহলে এটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি পজিটিভ। আচ্ছা দিলাম, তারপর তুমি কি করবা শিফট চাপ দিবা, তারপর প্লাসে সরি মাইনাসে চাপ দিবা, তারপর ইকুয়ালে চাপ দাও, তাহলে তুমি পাচ্ছ seven point zero seven, seven point zero seven, এইগুলো কিন্তু ভিডিও আমি আগে দিছি। আচ্ছা দিলাম, এখন কি করো আবার শিফট চাপ দিবা, আবার একটা ইকুয়াল চাপ দিবা, তাহলে তুমি দেখো এই দেখো আবার সেভেন পয়েন্ট জিরো সেভেনে আসছে, কিন্তু এই পাশে একটা আই আসছে, তার মানে কি এবং সেভেন পয়েন্ট জিরো সেভেনটা কিন্তু প্লাসের, তার মানে কি এই জায়গায় প্লাস চিহ্ন দিলাম, আর সেভেন পয়েন্ট জিরো সেভেনের সাথে কিন্তু আই আছে, তার মানে কি এই জায়গায় একটা জে দিতে হবে আর সেভেন পয়েন্ট জিরো সেভেনটা দিতে হবে, তাহলে এটা কিন্তু তোমার রেক্টেঙ্গুলার ফর্মে চলে গেছে, আর এটা তো রেক্টেঙ্গুলার ফর্মে আছেই। এখন আমার কি করতে হবে, এখন আমি এই তিনটাকে, এইটা, এইটা এবং এই তিনটা, এই তিনটাকে যদি আমি যোগ করি তাহলে আমি কি পাবো, মোট ইম্পিডেন্স পাবো। আর মোট ইম্পিডেন্সটা কেন লাগতে হবে, কেন লাগবে বলো তো, কারেন্ট বাহির করার জন্য। তাহলে এখন তুমি লিখবা সুতরাং জেড সমান সমান আমরা লিখবো জেড ওয়ান প্লাস জেড কি বলতো টু প্লাস হচ্ছে জেড থ্রি। তাহলে এখন তুমি যদি দেখো জেড ওয়ান, দেখো জেড ওয়ান কত সতেরো পয়েন্ট থ্রি টু, দেখো সতেরো পয়েন্ট থ্রি টু, তারপর হচ্ছে মাইনাস কত জে টেন, জে টেন এটা জেড ওয়ান লিখলাম, plus Z two, Z two কত seven point zero seven, seven point zero seven plus হচ্ছে J seven point zero seven, seven point zero seven লিখলাম, তারপর আবার plus Z three, Z three কোনটা এইটাই প্লাস বারো, আর এই দেখো আচ্ছা তুমি ব্র্যাকেট দিয়ে লিখতে পারো ইচ্ছা করলে, কারণ এই জায়গায় এই যে মাইনাসটা কিন্তু বহাল থাকবে, মাইনাস জে পনেরো, ঠিক না, জে পনেরো এটা লিখলাম। এখন তুমি একটা লাইন বাড়বে আর কি, জাস্ট এই সতেরো পয়েন্ট থ্রি টু মাইনাস আছে কত জে টেন আছে, okay, plus seven point zero seven আছে, ওকে, প্লাস জে আছে, জে দিলাম, আর আছে সেভেন পয়েন্ট জিরো সেভেন আছে, ওকে, প্লাস দ্বারা গুণ করো, প্লাসে প্লাসে প্লাস বারো হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস জে কত হবে পনেরো হবে। এখন তুমি জাস্ট যোগ বিয়োগ করবা, এখন সংখ্যাগুলোকে যোগ যোগ করো আর যেগুলোকে যোগ করো বা বিয়োগ করো, যোগ বিয়োগ করলে হয়ে যাবে।
তাহলে এখন দেখো সংখ্যাগুলো কত, এটা হচ্ছে একটা সংখ্যা, এটা হচ্ছে একটা সংখ্যা, এটা হচ্ছে একটা সংখ্যা, মানে কি বাস্তব মান আর কি, বাস্তব মানগুলোকে যোগ করো। তাহলে সতেরো পয়েন্ট থ্রি টু প্লাস হচ্ছে তোমার এই জায়গায় হচ্ছে সেভেন পয়েন্ট জিরো সেভেন, সবগুলো কিন্তু প্লাসের, এটাও প্লাসের, এটাও প্লাসের, এটাও কিন্তু প্লাসের। তাহলে প্লাস হচ্ছে আবার বারো, প্লাস হচ্ছে বারো, তাহলে তুমি পাচ্ছ ছত্রিশ পয়েন্ট থ্রি নাইন। কত পাচ্ছ? ছত্রিশ পয়েন্ট থ্রি নাইন পাচ্ছ। আচ্ছা, এখন তুমি যেগুলো হিসাব করো, জে, এই দেখো এটা কিন্তু জে, এটা মাইনাসের, এটা হচ্ছে জে এর মান J seven point zero seven, এটাও এটা হচ্ছে প্লাসের, আর এটা হচ্ছে আবার মাইনাসের জে পনেরো, এটা মাইনাসের। তাহলে মাইনাসের দেখো কে কে আছে, এইটা আর এটা মাইনাসের, তার মানে কি দশ আর পনেরো কত, পনেরো আর দশ কত, পঁচিশ। পঁচিশ থেকে তুমি কি করো, ওই সেভেন পয়েন্ট জিরো সেভেনটা বিয়োগ করো, তাহলে কেমন হবে দেখো পঁচিশ মাইনাস হবে সেভেন পয়েন্ট জিরো সেভেন, যোগ বিয়োগ তো পারোই, তাহলে কি আসে সতেরো পয়েন্ট নাইন থ্রি আসে। কিন্তু সতেরো পয়েন্ট নাইন থ্রিটা কি বলতো, দেখো এই জায়গায় আসে সতেরো পয়েন্ট নাইন থ্রি আসে। দেখো এই যে মাইনাসের মাইনাসে মাইনাসে মাইনাসের সাথে মাইনাসের যোগ করলাম আর এই প্লাসেরটা বিয়োগ করলাম, তাহলে কি আসে সতেরো পয়েন্ট নাইন থ্রি আসে, এবং সবার সাথে তো জে ছিল, তাহলে এর সাথেও কিন্তু জে থাকবে, নো প্রবলেম, এর সাথে কিন্তু যেটা দিতে হবে। এবং এখন কথা হচ্ছে এর সামনে কি মাইনাস থাকবে না প্লাস থাকবে? এর সামনে মাইনাস থাকবে, কারণ মাইনাসের মানগুলো কিন্তু বেশি বড়। এইটার এটা যোগ করে দেখো, এরা কিন্তু মাইনাসের মানটা বড় আর প্লাসেরটা ছোটো, তার মানে কি বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে এই চিহ্নটা দিতে হবে, তার মাইনাস দিতে হবে। আচ্ছা ওকে, এখন তোমার এটা কি ফর্মে আছে বলো তো? এটা হচ্ছে রেক্টেঙ্গুলার ফর্মে আছে, কিন্তু একটা কথা মনে রাখবা, ইম্পিডেন্সকে আমরা পোলার ফর্মে আনসার দেবো, মানে কি এটাকে পোলার ফর্মে নিয়ে আনসার দিয়ে দিব, ঠিক না? বা ইম্পিডেন্সকে আমরা পোলার ফর্মে নিব, এই হচ্ছে কথা। তাহলে রেক্টেঙ্গুলার থেকে এখন কি করতে হবে, পোলার ফর্ম করতে হবে। তাহলে তোমার প্রথমে ক্যালকুলেটরে কমপ্লেক্স মোডে নিবা, নেওয়ার পরে তুমি কি করবা, ছত্রিশ পয়েন্ট থ্রি নাইন এটা উঠাইবা, উঠানোর পরে তুমি কি করবা, শিফট, উঠানোর পরে সরি শিফট না, প্লাস চাপ দা, প্লাস চাপ দিবা, হ্যাঁ প্লাস চাপ দিবা, প্লাস চাপ দেওয়ার পরে এই জের সাথে যে মানটা আছে এই মানটা উঠাইবা। আচ্ছা এই মানটা উঠানোর আগে তুমি একটা জিনিস লক্ষ্য করবা, এই মানটা কিন্তু মাইনাসের আছে, তার মানে কি ব্র্যাকেট দিয়ে উঠাবা, এই ব্র্যাকেট মাইনাস সতেরো পয়েন্ট নাইন থ্রি, সতেরো পয়েন্ট নাইন থ্রি, এই মানটা কিন্তু মাইনাসের, এই যে মাইনাস, এই জন্য ব্র্যাকেটের ভিতরে মাইনাস সতেরো point nine three bracket close করলাম। তারপর কি করবা, এই ইএনজি চাপবা, এই ইএনজি, এই ইএনজিটা চাপ দিবা, এই চাপলা ইএনজি চাপলা। তারপর কি করবা, তুমি চাপ দিবা শিফট, দেখো শিফট চাপ দিবা, তারপর আবার এই প্লাসে চাপ দিবা, প্লাসে চাপ দিলা, তারপর কি করবা ইকুয়ালে চাপ দিবা, ইকুয়ালে চাপ দিলে কি হবে বলো তো, ইকুয়ালে চাপ দিলে হবে চল্লিশ পয়েন্ট ফাইভ সিক্স। এগুলো কিন্তু আগে একটা ভিডিও দিছি। আচ্ছা তারপর তুমি কি করবা, আবার একটা শিফট চাপ দিবা, আবার একটা ইকুয়াল চাপ দিবা, তাহলে তোমার কিন্তু অ্যাঙ্গেলটা চলে আসবে। অ্যাঙ্গেল কত, এই দেখো এক হচ্ছে মাইনাস আসছে, দেখো দেখো এই জায়গায় কিন্তু মাইনাস আছে, অ্যাঙ্গেলটা কিন্তু মাইনাসের হবে, আর এই যে কর্নারে কিন্তু অ্যাঙ্গেলটা দেখো ছোটো করে দেওয়া আছে অ্যাঙ্গেল, তো অ্যাঙ্গেল কত হবে minus twenty six point two three এমন হবে। এই দেখো পোলার ফর্মে চলে আসে, তাহলে এটা হচ্ছে আমার ইম্পিডেন্স। আচ্ছা এটা হচ্ছে রেক্টেঙ্গুলার ফর্মে ছিল, এটা পোলার ফর্মে আছে। আচ্ছা এখন কিন্তু এটা মোট ইম্পিডেন্স পাইছি, তাহলে আমার কি বাহির করতে হবে, কারেন্ট বাহির করতে হবে। তাহলে কারেন্ট বাহির করার সূত্র কি, তাহলে আই সমান সমান আমরা কি জানি বি বাই জেড, এটা জানি, ঠিক না? তাহলে দেখো এখন কি কারেন্ট খুব সুন্দর করে বাইর হয়ে যাবে। বি মানে কত, বি মানে হচ্ছে তোমার দুইশো ভোল্ট, এই যে বি মানে হচ্ছে তোমার দুইশো ভোল্ট, এই যে দুইশো ভোল্ট উপরে দিবা। আর জেডটা কত, জেডটা এই সম্পূর্ণটা উঠাবা, জেড হচ্ছে তোমার চল্লিশ পয়েন্ট ফাইভ সিক্স অ্যাঙ্গেল মাইনাস হচ্ছে twenty six point two three. আচ্ছা উঠাইলা। এখন তুমি কিভাবে ক্যালকুলেশনটা করবা, এই অ্যাঙ্গেল নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই, তুমি দুইশোকে জাস্ট এই সংখ্যা দ্বারা ভাগ করে দাও, তাহলে কেমন হবে, দুইশো ভাগ হবে কত, দুইশো সরি ভাগ হবে কত, ওই চল্লিশ পয়েন্ট ফাইভ সিক্স দ্বারা, তাহলে হবে ফোর পয়েন্ট নাইন থ্রি। কত হবে, ফোর পয়েন্ট নাইন থ্রি হবে। আচ্ছা এখন কি করবা, এই অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলটা ঠিকই দিবা। এখন এই যে অ্যাঙ্গেলের এই যে থিটাটা আছে, এই যে থিটাটা আছে, এই থিটা কিন্তু নেগেটিভ না, তাহলে এটাকে এখন পজিটিভ লিখতে হবে। যখন তুমি এটা এই সংখ্যা এই ভোল্টেজকে যখন এই মান দ্বারা ভাগ করবে, ভাগ করে একটা জিনিস লিখবা, তখন তো তোমার পরে এই অ্যাঙ্গেলটা আবার লিখতে হবে। তখন অ্যাঙ্গেলটা ঠিকই দিবা, কিন্তু অ্যাঙ্গেলের ভিতরে যদি নেগেটিভ মান থাকে তাহলে পজিটিভ আকারে লিখবা, আর যদি পজিটিভ মান থাকে তাহলে নেগেটিভ আকারে লিখবা। এই কথাটা মনে রাখবা, যেহেতু নেগেটিভ আকারে আছে তাহলে পজিটিভ আকারে লিখবো, বিপরীত লিখবো। এই হচ্ছে কথাটা। এটা এত এম্পিয়ার, এটা হচ্ছে আনসার। কারেন্টের একক কি এম্পিয়ার, এককগুলো দিবা। যদি আমি কোনো সময় ভুলে না দিই তাহলে তোমরা দিয়ে নিবা। এই হচ্ছে কথা, এত এম্পিয়ার। ওকে, একটা আনসার কিন্তু হয়ে গেছে। এখন আমার কি লাগবে, পাওয়ার ফ্যাক্টর লাগবে। পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর মানে কি পি এফ, ঠিক না? পি এফটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর। কলম শেষ, কলমটা চেঞ্জ করে নিব ধরো। ওকে, এখন আমি কি বাইর করবো, পাওয়ার ফ্যাক্টর মানে কি পি এফ বাইর করবো, ঠিক না? পি এফ বাইর করবো, পাওয়ার ফ্যাক্টর বাইর করবো। পাওয়ার ফ্যাক্টরের সূত্র কি বলতো, Cos theta. পাওয়ার ফ্যাক্টরের সূত্র হচ্ছে তোমার কস থিটা, এটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টরের সূত্র। তাহলে এখন আসো, পাওয়ার ফ্যাক্টরের সূত্র হচ্ছে কস থিটা। তাহলে কস তো কজেই থাকবে, থিটা কিন্তু আমি জানি থিটা কোনটা বলো তো, থিটা হচ্ছে এইটা, এই যে ছাব্বিশ পয়েন্ট টু থ্রি, এটাই তো অ্যাঙ্গেল থিটা, এটাই তো থিটার মান ছাব্বিশ পয়েন্ট টু থ্রি, এটা থিটার মান। তাহলে এই যে ছাব্বিশ পয়েন্ট, এই থিটার জায়গায় ছাব্বিশ পয়েন্ট টু থ্রি দিয়ে দিলাম। এখন যা হবে এটা হচ্ছে আমার পাওয়ার ফ্যাক্টর। তাহলে কেমন হবে, কস ছাব্বিশ পয়েন্ট টু থ্রি দিলাম, তাহলে আনসার হবে জিরো পয়েন্ট এইট নাইন। এখন তোমার একটা কথা মনে রাখবা, এখন এই জায়গায় তোমার, এই জায়গায় তুমি কি লিখবা জানো, এই জায়গায় তুমি লিখতে পারো, এই জায়গায় লিখবা তুমি, এই জায়গায় ব্র্যাকেটে দেখবা তোমার বইয়ে লেখা আছে লিডিং লেখা আছে, বইয়ে লিডিং লেখা আছে, লিডিং আর একটা ল্যাগিং, একটা লিডিং লেখে অনেক সময় ল্যাগিং লেখে। তুমি লিডিং কখন লিখবা, ল্যাগিং কখন লিখবা, পাওয়ারটা লিডিংও হতে পারে, লিডিং ল্যাগ পাওয়ারটা ল্যাগিংও হতে পারে, লিডিংও হতে পারে। লিডিং মানে কি, লিডিং হচ্ছে কারেন্টটা এগিয়ে থাকবে, ভোল্টেজ পিছিয়ে থাকবে। ল্যাগিং মানে হচ্ছে ভোল্টেজ এগিয়ে থাকবে, কারেন্ট পিছিয়ে থাকবে। এই হচ্ছে ঘটনাটা। তাহলে লিডিং কেন বল লিখলাম আর কিভাবে বুঝলাম এটা লিডিং, তুমি যখন দেখবা এই যে রেক্ট্যাঙ্গুলারে, তুমি একটু ভালো করে লক্ষ্য করবা, যখন রেক্ট্যাঙ্গুলার যখন দেখবা জে এর মানটা নেগেটিভ, এই জে এর মানটা যখন নেগেটিভ তখন বুঝবা এই জায়গায় পাওয়ার ফ্যাক্টরটা লিডিং হবে, আর জে এর মানটা যদি পজিটিভ হয় তাহলে তুমি বুঝবা পাওয়ার ফ্যাক্টরটা ল্যাগিং হবে। আবার বলি জে এর মানটা নেগেটিভ হলে পাওয়ার ফ্যাক্টরটা লিডিং হবে, আর জে এর মানটা পজিটিভ হলে পাওয়ার ফ্যাক্টরটা কী হবে বলতো, ল্যাগিং হবে। এই কথাটা মনে রাখবা। তাহলে এটা হচ্ছে তোমার আনসার, ঠিক আছে? এই হচ্ছে কথাটা মনে রাখবা। ওকে, আরেকটা অঙ্ক যদি আমরা সমাধান করি তাহলে ঠিক সেম প্রসেসের একটা অঙ্ক, আর পরবর্তীতে তোমরা এই অধ্যায়ের আরও কিছু অঙ্ক তোমরা এই নিয়মে সমাধান করে নিবা। এই হচ্ছে কথা, সবগুলাই বোর্ডে আসা প্রশ্ন। তাহলে প্রথমে হচ্ছে দেখো ঠিক সেম একই কাহিনী, দেখো জেড ওয়ান দেওয়া আছে, জেড টু দেওয়া আছে, জেড থ্রি দেওয়া আছে, তিনটি ইম্পিডেন্স সিরিজে সংযোগ করে দুইশো বিশ ভোল্ট পঞ্চাশ হার্টজ সরবরাহের সাথে যুক্ত আছে। নির্ণয় করো কারেন্ট, পাওয়ার, পাওয়ার ফ্যাক্টর আর সেই অ্যাডমিটেন্স।
এই এই তিনটা, এই একটা দুইটা তিনটা চারটা জিনিস নির্ণয় করতে হবে। তাহলে আমি কি লিখবো জানো? প্রথমে লিখবো সমাধান কথাটা লিখবো, সমাধান কথাটা লিখে তারপর আমি কি করব, তারপর আমি এই যে কী কী দেওয়া আছে এই এই জিনিসগুলো লিখবো। তাহলে আমি লিখতেছি দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে আমার কাছে দেওয়া আছে জেড ওয়ান দেওয়া আছে, জেড ওয়ানটা দেওয়া আছে টেন অ্যাঙ্গেল জিরো ডিগ্রি দেওয়া আছে, সমস্যা কি দেওয়া থাকুক সমস্যা নাই, এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। তাহলে জেড টু সমান সমান কত দেওয়া আছে twenty angle minus thirty degree দেওয়া আছে, ওকে। আর জেড থ্রি কত দেওয়া আছে, জেড থ্রি দেওয়া আছে বারো প্লাস হচ্ছে জে পনেরো দেওয়া আছে, ওকে নো প্রবলেম দেওয়া আছে। আর কি কি দেওয়া আছে, ভোল্টেজ দেওয়া আছে কত দুইশো বিশ ভোল্ট দেওয়া আছে, আর আর এফ দেওয়া আছে, এই এই যে পঞ্চাশ হার্টজ বা পঞ্চাশ সাইকেল পার সেকেন্ড এরকম দেওয়া থাকলে মনে রাখবা এটা হচ্ছে এফ এর মান, তাহলে পঞ্চাশ হার্টজ দেওয়া আছে, আচ্ছা এফ এর মান দেওয়া আছে। আর কি বাহির করতে হবে তোমাকে, দেখো কারেন্টটা বাহির করে নিতে হবে, পাওয়ার বাহির করতে হবে, পি এর মান বাহির করতে হবে, পাওয়ার ফ্যাক্টর মানে পি এফ বাহির করতে হবে, আর হচ্ছে তোমার এই যে অ্যাডমিটেন্স মানে হচ্ছে ওয়াই, অ্যাডমিটেন্সকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, এই ওয়াইটা তোমার বাহির করতে হবে। এই অ্যাডমিটেন্স সম্পর্কে পরে বলবো, এটা নতুন আসছে, এটা পরে বলবো, সমস্যা নাই, আগে আমি কাজ করি। দেখো আমরা কিন্তু এর আগে যে একটা গণিত করলাম, আমরা জানি যে এই পোলার ফর্মটাকে আমরা রেক্টেঙ্গুলার করতে হবে, পোলার ফর্মটাকে রেক্টেঙ্গুলার করতে হবে, আর এটাতে রেক্টেঙ্গুলার আছে। কেন রেক্টেঙ্গুলার করতে হবে? কারণ Z one Z two Z three তিনটাকে যোগ করে আমার মোট ইম্পিডেন্স লাগবে আমার, কারণ মোট ইম্পিডেন্স না পাইলে তো আমি কারেন্ট বাইর করতে পারবো না, আর মোট ইম্পিডেন্স কীভাবে পাবো এই তিনটাকে যোগ করলে। তাহলে যেহেতু যোগ করতে হবে সেহেতু পোলার থেকে রেক্টেঙ্গুলার নিলে, পোলার থেকে রেক্টেঙ্গুলারে নিলে এটাতে রেক্টেঙ্গুলার আছে, তিনটা রেক্টেঙ্গুলারকে আমরা কি সহজে যোগ করতে পারবো, এই জন্য পোলার থেকে রেক্টেঙ্গুলার নিয়ে যাব, এই হচ্ছে কথা। তাহলে প্রথমে কমপ্লেক্স মোডে নিয়ে, প্রথমে তুমি কি করবা কমপ্লেক্স মোডে ক্যালকুলেটারটা নিবা, তারপর দেখো টেন আছে, তারপর দিবা শিফট, এই যে শিফটের নিচে যে মাইনাসটা আছে এটা দিবা, অ্যাঙ্গেল কত আছে জিরো, এই তুমি জিরোই দিবা, নো প্রবলেম, জিরো আছে জিরোই দিবা, সমস্যা কি তোমার, জিরোই দিলাম। তারপর আমি কি করবো বলো তো, শিফট চাপবো আবার, ঠিক আছে, শিফট চাপার পরে এই যে মাইনাস দিলাম দিলাম, তারপর আমি কি করব আবার দেখো ইকুয়াল চাপ দিব, কি করব ইকুয়াল চাপ দিলাম, তাহলে কি আসছে বলো তো টেন আসছে, এই দেখো টেন আসছে। তারপর আমি শিফট আবার একটা ইকুয়াল চাপ দিব, তাহলে কত আসছে দেখো অ্যাঙ্গেল কিন্তু দেখো এই দেখো এই দেখো জিরো আসছে আবার আই আসছে, মানে কি এই জায়গায় কেমন হবে জানো জিরো এবং আই, তার মানে কি এই জায়গায় জে বলতে কিছু থাকবে না, এই জায়গায় জে বলতে কিছু থাকবে, জিরোর সাথে আই আছে, তার মানে এটা তারা এরকম লিখবো না, মানে জে ইন্টু জিরো এরকম কি লিখবো, এরকম লিখবো না, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে তো জিরো হয়ে যায়, তার মানে কি জিরো এবং আই আছে মানে কি জিরোর সাথে জে থাকবে, আর জে ইন্টু জিরো মানে কি জিরো, এটা লেখারই দরকার নাই, টেনই থাকবে, ওকে আচ্ছা ওকে, এটা এই জায়গায় লেখারই দরকার নাই। তাহলে আবার একটু কমপ্লেক্স মোডে নেই, আমি এটাকে এখন করবো। তাহলে প্রথমে টোয়েন্টি লিখবো, তারপর শিফট দিব, শিফটের নিচে এই মাইনাসটা চাপ দিব, তারপর অ্যাঙ্গেলটা আছে মাইনাস থার্টি, এই যে মাইনাস থার্টি উঠাইলাম, তারপর আবার শিফট দিব, তারপর আবার মাইনাস দিব, তারপর একটা ইকুয়াল চাপ দিলাম, তাহলে কত হইলো সতেরো পয়েন্ট থ্রি টু হবে, সতেরো পয়েন্ট থ্রি টু হইলো। তারপর আমি আবার একটা শিফট চাপ দিব, আবার একটা ইকুয়াল চাপ দিব, তাহলে এই দেখো এখন কত হচ্ছে দেখো এটা কিন্তু তোমার দেখো এই টেন, এখন কিন্তু টেন আইছে এবং আই আইছে, তার মানে কি এই জায়গায় থাকবে টেন I আইছে না, তার মানে কি এই জায়গায় টেন জে এবং টেন কিসের মাইনাসের, এই জায়গায় মাইনাস, এই মাইনাস চিহ্ন আইছে না, তাহলে এই জায়গায় একটা মাইনাস দিতে হবে। তাহলে কি এটাকে পোলার থেকে রেক্টেঙ্গুলারে নিলাম, পোলার থেকে রেক্টেঙ্গুলারে নিলাম, এটা রেক্টেঙ্গুলার আছে। এখন আমার মোট ইম্পিডেন্স বাইর করা টার্গেট, তাহলে জেড সমান সমান আমরা কি জানি বলতো, জেড ওয়ান প্লাস তুমি লিখবা জেড টু প্লাস তুমি লিখবা জেড থ্রি। তাহলে তুমি জেড ওয়ান মানে হচ্ছে তোমার টেন, এই দেখো টেন বসিয়ে দিলাম, জেড টু মানে হচ্ছে সতেরো পয়েন্ট থ্রি টু, সতেরো পয়েন্ট থ্রি টু মাইনাস হচ্ছে জে টেন, জে টেন বসিয়ে দিলাম, প্লাস জেড থ্রি মানে হচ্ছে বারো প্লাস জে পনেরো, তাহলে বারো প্লাস হচ্ছে কত বলতো জে পনেরো বসিয়ে দিলাম, মানে কি জেড ওয়ান বসালাম, জেড টু বসালাম, জেড থ্রি বসালাম, সবাইকে যোগ করলাম। এখন যোগ করি দেখো, তাহলে দেখো সংখ্যাগুলোকে আগে যোগ করো, এই যে বাস্তব মান, এই যে বাস্তব মান, এই যে বাস্তব মান, এদেরকে আগে যোগ করো, তাহলে কত হবে দেখো তো একটু লক্ষ্য করো, টেন এটাও প্লাসের, সতেরো পয়েন্ট থ্রি টু এটাও প্লাসের, এটাও প্লাসের, সব যোগ করো, তাহলে টেন যোগ হচ্ছে সতেরো পয়েন্ট থ্রি টু যোগ হচ্ছে তোমার কত বারো, তাহলে তুমি পাচ্ছ উনচল্লিশ পয়েন্ট থ্রি টু, কত উনচল্লিশ পয়েন্ট থ্রি টু। এখন তুমি জে এর হিসাবটা করো, এই যে জে আছে এই জায়গায় আর জে আছে এই জায়গায়, তার মানে কি জে পনেরো থেকে জে দশটা গেলে একে থাকবে, যে পাঁচটা থাকবে, যে পাঁচটা প্লাসে থাকবে, কারণ বড় সংখ্যাকে প্লাস, তার মানে প্লাস জে ফাইভ থাকবে, জে ফাইভ থাকবে, এরকম থাকবে। আচ্ছা এখন এটা কি আছে রেক্টেঙ্গুলারে আছে, এটাকে আমার কি করবো পোলার করতে হবে। তাহলে পোলার করার জন্য আমি কমপ্লেক্স মোডে নিয়ে গেলাম, তা পোলার করে ফেলছি, দেখো পোলার করতেছি, দেখো তাহলে তুমি কি করবা উনচল্লিশ পয়েন্ট থ্রি টু উঠাইবা, উঠানোর পরে তুমি কি করবা একটা প্লাস দিবা, প্লাস দেওয়ার পরে জে এর সাথের মানটা দিবা, এই যে ফাইভ, জে এর সাথে মানটা ফাইভ দিবা, তারপর ইএনজি চাপবা, চাপছো। এখন কি করবা শিফট, আবার তুমি কি করবা প্লাসে চাপ দিবা, দিলা এবং ইকুয়ালে চাপ দিবা, তাহলে কত হচ্ছে দেখো কত হচ্ছে উনচল্লিশ পয়েন্ট সিক্স থ্রি হচ্ছে। এখন আবার কি করবা জানো তুমি শিফট আবার একটা ইকুয়ালে চাপ দিবা, তাহলে হচ্ছে কত দেখো এখন অ্যাঙ্গেল আসছে, এটা দেখো অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল কত সেভেন পয়েন্ট টু ফোর, তাহলে সেভেন পয়েন্ট টু ফোর আসছে। ওকে, এই হচ্ছে আমার পোলারে চলে গেছে। তাহলে এখন এটাই কিন্তু আমার মোট ইম্পিডেন্স, এটা আমার কি বলতো মোট ইম্পিডেন্স। ওকে, এখন আমাকে কি বাহির করতে বলছে কারেন্ট বাহির করতে বলছে। তাহলে প্রথমে আমি কি বাহির করবো কারেন্ট। তাহলে কারেন্ট সমান সমান আমরা কি জানি বলতো, আমরা জানি ভি বাই, আমরা কি জানি বলতো ভি বাই জেড মানে কি ইম্পিডেন্স, টোটাল ইম্পিডেন্স। তাহলে দেখো তাহলে বি মানে কত, বি মানে হচ্ছে দুইশো বিশ, আমি দেখো দিলাম দুইশো বিশ, আর ইম্পিডেন্স মানে জেটের মানটা কোনটা এটা, তাহলে মানে কি উনচল্লিশ পয়েন্ট সিক্স থ্রি, আর অ্যাঙ্গেল কত আছে সেভেন পয়েন্ট টু ফোর আছে, এমন না এমন আছে। তাহলে তুমি একটা কাজ করবা জাস্ট দুইশো বিশকে দেখো লোডশেডিং হয়েছে, যাই হোক, তাহলে তুমি একটা কাজ করবা দুইশো বিশকে জাস্ট উনচল্লিশ পয়েন্ট সিক্স থ্রি দ্বারা ভাগ করো। দুইশো বিশকে তোমরা কী করবা দেখো দুইশো বিশ ভাগ হবে উনচল্লিশ পয়েন্ট সিক্স থ্রি দ্বারা ভাগ করবা, এই দুইশো বিশকে এটা দ্বারা ভাগ করবা, এটাকে নিয়ে মাথা ব্যথা নাই। দুইশো বিশকে উনচল্লিশ পয়েন্ট সিক্স থ্রি দ্বারা ভাগ করলে তুমি পাচ্ছ ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, কত পাচ্ছ ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ পাচ্ছ। আর অ্যাঙ্গেলটা কীভাবে দিবা, অ্যাঙ্গেল এটা তো ঠিকই দিবা, আর এই থিটাটাকে কীভাবে লিখবা, যেহেতু এটা পজিটিভ আকারে আছে এটাকে জাস্ট খালি মাইনাস আকারে লিখবা, পজিটিভ থাকলে মাইনাস আকারে লিখবা, আর মাইনাস থাকলে পজিটিভ আকারে লিখবা, জাস্ট এইটুকু হচ্ছে কাজ। এত এম্পিয়ার, এটা হচ্ছে তোমার কারেন্ট, এটা হচ্ছে তোমার আই।
এটা হচ্ছে তোমার I current. ওকে, তাহলে এটা হচ্ছে একটা আনসার। ওকে, এখন আর কি বাহির করতে বলছে? আর বাহির করতে হচ্ছে কি পাওয়ার, পাওয়ার বাহির করতে হচ্ছে, পাওয়ার পিতে পাওয়ার বোঝায়। তাহলে পাওয়ার সূত্র, পাওয়ার সমান সমান আমরা কি সূত্র জানি জানো? আমরা জানি বি আই কস থিটা, এই সূত্র জানি। বি মানে কত? ভোল্টেজ, ভোল্টেজ কত? দুইশো বিশ, তাহলে তুমি এই জায়গায় দিয়ে দিবা দুইশো বিশ, আর ইনটু, এটা কিন্তু ইনটু, I মানে কি কারেন্ট, কারেন্ট কোনটা দিবা? জাস্ট এইটুকু দিবা, অ্যাঙ্গেলের পরে যা অ্যাঙ্গেল থিটাটা দিবা না, জাস্ট এইটা দিবা, আর কারেন্ট হিসেবে এটা দিবা ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভটা শুধু দিবা সবসময়, হ্যাঁ। আর হচ্ছে কস, কস এই রইলো, এই যে কস, আর থিটার জায়গায় এই যে থিটা দিবা, থিটা কত বলো তো? থিটা হচ্ছে তোমার minus seven point two four দিয়ে দিলাম। এখন তুমি হিসাব করে যা পাবা সেটা হচ্ছে তোমার আনসার। তাহলে আমি একটু একটু পরে হিসাব, আগে দুইশো বিশ এটা এভাবে লিখতেছি, আগে আমি এটার মানটা বাহির করব। তাহলে five point five five into cos, দেখো তো কস কত minus seven point two four সমান কত বলো তো? পয়েন্ট নাইন নাইন, কত? Point nine nine. এখন তুমি যা গুণ করলে যা হবে সেটা পাওয়ার, তাহলে পাওয়ার হবে five point five five into হচ্ছে কত? দুইশত বিশ, তাহলে হবে পাওয়ার হবে তোমার বারোশো এগারো, এত বারোশো এগারো পয়েন্ট টু সিক্স, পাওয়ার একক কি ওয়াট। ওকে, এটা হচ্ছে তোমার আনসার। তাহলে এটা তুমি কি বাইর করলা? পি বাইর করলা। এখন আসো বাকিগুলো এই পাশে বাইর করি। আচ্ছা, পাওয়ার আর কি লাগবে? পাওয়ার ফ্যাক্টর লাগবে। পাওয়ার ফ্যাক্টর, তাহলে পাওয়ার ফ্যাক্টর মানে হচ্ছে কস থিটা। পাওয়ার ফ্যাক্টরের সূত্র কি বলতো? Cos theta. তাহলে তো খুব সহজ, কস তো কসেই থাকবে, থিটা তো আমরা জানি, থিটা হচ্ছে minus seven point two four, তাহলে থিটা হচ্ছে minus seven point two four, আর cos minus seven point two four মানে কত বলতো? এই যে point nine nine, point nine nine একটু আগে বাইর করছি, তাহলে পাওয়ার, এটা হচ্ছে আমার পাওয়ার, পাওয়ার ফ্যাক্টর, এটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর। এখন এই জায়গায় কি লিডিং লিখবো না ল্যাগিং লিখবো বলতো? লিডিং লিখবো নাকি ল্যাগিং লিখবো কিভাবে বুঝবো? এই দেখো একটু দেখো জেটের, দেখো জেটের রেক্টেঙ্গুলার ফর্মটা দেখো একটু, এটা, এটা, এটা কিন্তু জেট ইম্পিডেন্সের রেক্টেঙ্গুলার ফর্ম, ঠিক না? রেক্টেঙ্গুলার না এটা? হ্যাঁ। দেখো আমি তোমাদেরকে একটা কথা শিখাইছিলাম, যদি জের সামনে যদি মাইনাস থাকে তাহলে এই জায়গায় পাওয়ার ফ্যাক্টর লিখবা কি বলতো? লিডিং লিখবা। আর জের সামনে যদি প্লাস থাকে তাহলে পাওয়ার ফ্যাক্টর কি লিখবা? ল্যাগিন লিখবা। কি লিখবা? ল্যাগিন, ল্যাগিন লিখবা, ল্যাগিন। ওকে, ল্যাগিন মানে কি? ভোল্টেজ এগিয়ে থাকবে, কারেন্ট পিছিয়ে থাকবে। লিডিং মানে কারেন্ট এগিয়ে থাকবে নব্বই ডিগ্রি আর ভোল্টেজ নব্বই ডিগ্রি পিছিয়ে থাকবে, এই হচ্ছে কথা। ওকে, তাহলে এটা হচ্ছে তোমার আরেকটা আনসার। এখন আসো তোমার এই অ্যাডমিটেন্স, অ্যাডমিটেন্সকে কী দ্বারা প্রকাশ করে? দেখো অ্যাডমিটেন্স বাইর করতে হবে। এটার মানে কি? অ্যাডমিটেন্স মানে হচ্ছে তোমার ইম্পিডেন্সের বিপরীত। অ্যাডমিটেন্স মানে হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ইম্পিডেন্সের বিপরীত। ইম্পিডেন্সের বিপরীত মানে কি? জেড তো ইম্পিডেন্স, তাহলে ইম্পিডেন্সের বিপরীত মানে কি? ওয়ান বাই জেড, এটা হচ্ছে ইম্পিডেন্সের বিপরীত। জেড হচ্ছে ইম্পিডেন্স আর ইম্পিডেন্সের বিপরীত হচ্ছে তোমার কি? অ্যাডমিটেন্স, মানে কি ওয়াই সমান সমান, তাহলে আমি কি লিখবো? ওয়ান বাই জেড লিখবো, মানে ইম্পিডেন্সের বিপরীত হচ্ছে অ্যাডমিটেন্স, তাহলে ওয়ান বাই জেড লিখবা, ওয়ান বাই কি লিখবা? জেড লিখবা। এখন ওয়ান বাই জেড, তাহলে দেখো তাহলে ওয়ান ওয়ান এই রইলো, আর জেড, জেড কোথায় আছে বলো তো? জেড কোথায় আছে? জেড আছে তোমার এই দেখো জেড কোথায় আছে, জেড, এই দেখো জেড, এই জেড, এই দেখো এটা হচ্ছে তোমার জেড, এই দেখো এটা হচ্ছে তোমার জেড। তাহলে তুমি কিভাবে করবা, উনচল্লিশ পয়েন্ট কত সিক্স থ্রি আছে, অ্যাঙ্গেল কত আছে সেভেন পয়েন্ট টু ফোর আছে। ওকে, এটা এখন আসো তুমি তাহলে, এখন আসো তাহলে ওয়ান ভাগ হচ্ছে উনচল্লিশ পয়েন্ট, দেখো ওয়ান ভাগ হবে উনচল্লিশ পয়েন্ট সিক্স থ্রি হবে, তাহলে হবে zero point zero two five, আর অ্যাঙ্গেল অ্যাঙ্গেলই থাকবে, কিন্তু এই যে পজিটিভ আছে না এটাকে মাইনাস লিখতে হবে, minus seven point two four এটাই। এবং একটা কথা মনে রাখবা, জেটের এককটা কি বলতো, জেটের এককটা হচ্ছে ওহম, জেটের একক কি বলতো ওহম। তাহলে ওয়ান বাই জেটের একক কি বলতো, এটার উল্টা, উল্টা এরকম হবে আর কি, এরকম হবে, সরি এরকম হবে, ওহমটার উল্টা, মানে কি জেড সমান জেটের একক হচ্ছে ওহম, আর তাহলে ওয়ান বাই জেটের একক হচ্ছে এরকম হবে উল্টা, ওহমটারই উল্টা হবে। আর এটাকে বলা হয়, এটাকে তো ওহম, এটাকে বলা হয় ওহম, আর এটাকে বলা হয় এম এইচ ও, মোহ, মোহ, এটাকে মোহ বলতে পারো, মোহ উল্টা, এটাকে বলা হয় উল্টা। তাহলে এটার এককটা দেবা কি উল্টা, এই যে ওহমের উল্টা পাবে আর কি, ওহমের উল্টা হবে দিবা, এটা হচ্ছে একক, এটা হচ্ছে আনসার। কথা বুঝছো? এটা হচ্ছে তোমার আনসার।